ওয়াও, বুকে ওড়না ছাড়া শুটিং করছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম Bubly কে দেখা যাচ্ছে শুটিং সেটে বুকে ওড়না ছাড়া দাঁড়িয়ে রয়েছে এবং পরিচালক কি যেন বুঝিয়ে দিচ্ছে শবনম Bubly কে। শবনম Bubly মনোযোগ সহকারে সে বিষয়গুলো দেখ। আর যেখানে দেখা যাচ্ছে শবনম Bubly শুটিং এ নেমেছে। তবে শবনম Bubly র লুক, স্টাইল, গেটআপ দর্শকদের অনেক ভালো লাগে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
আর
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমাতে কাজ করছে। কেননা শবনম Bubly কে মাঝে মধ্যে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। আর এই লুকের পিছনে কারণ হচ্ছে শবনম Bubly র সিনেমা। বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় প্রতিটি উৎসবে কোনো না কোনো সিনেমা তার মুক্তি পাচ্ছে, আর সে কারণে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি। এদিকে দেখা গিয়েছে শবনম Bubly বর্তমানে সিনেমার চেয়ে একটি ফটোশুটে বেশি ফোকাস দিচ্ছেন। মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় ফটোশুটে হাজির হতে, যেখানে শবনম Bubly কে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।